Never the same. I guess I kinda like the way you numbed all the pain.
তো এখানে আমরা মাছের ঝোল রান্না করব, সেজন্য কেটে কুটে নিচ্ছি। এখানে আমি সব কিছু কেটে আগে রেডি করে নিচ্ছি, তারপরে আমি রান্নাটা শুরু করব। তো এখানে আমি ফুলকপি নিয়েছি, আলু আর সিম আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এগুলো দিয়ে একটি মজাদার তরকারি রান্না করব। সত্যি শীতের সবজি দিয়ে যে কোনো তরকারি মজা। তো আমি এখানে মাছের ঝোল রান্না করব। তো চলুন দেখা যাক। তো এখানে আমি রুই মাছগুলো নিয়েছি আর এগুলোকে মশলা মাখিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। তো আমি এগুলোকে সুন্দর করে ভেজে নিব। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি মাছগুলোকে দেব। ভালো করে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিলে আর বেজে ওঠে না। তো দেখুন আমি তেলটা সুন্দর করে গরম করে নিচ্ছি। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। তো মাছগুলোকে আমি একটা একটা করে সবগুলো দিয়ে নিব এবং ভালো করে ভেজে নেব। এখন আমার এই মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়া শেষ। তো এরকম লাল লাল করে ভেজে তরকারি রান্না করলে কিন্তু খুব মজা হয় তরকারিটা, আর মাছগুলো খেতেও ভালো লাগে, ভিতরে একটুও কাঁচা থাকে না। আর হালকা ভাজা দিলে তো মাছগুলো ভিতরে সাদা সাদা থাকে, তখন খেতেও ভালো লাগে না। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। তো সবগুলো পেঁয়াজ আমি সুন্দর করে কেটে নিয়েছিলাম, আগেই রেডি করে নিয়েছিলাম। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ভাজতে থাকবো। আমার যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে মশলা অ্যাড করে দেব। এখন আমি পেঁয়াজের সাথে আলুগুলোকেও একটু ভেজে নিচ্ছি। তো আলু ভেজে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যায়। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। তরকারিটা খুবই মজা হয়েছিল, সবাই তো খেয়ে খুবই পছন্দ করেছিল। এখন আমি বাকি সবজিগুলো এখানে অ্যাড করে দিব আর এটাকে ভালো করে কষিয়ে তারপর রান্না করব। আর আলুগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর যেগুলো দিচ্ছি এগুলো তো অল্প সিদ্ধ করলেই হয়ে যায়, বেশি সময় লাগে না। আলুটাই একটু সময় লাগে রান্না করতে।
আমার তরকারিটা প্রায় হয়েই গেছে। এখন আমি একটা বড় পাতিলে দিয়ে দিব, একটা কড়াই দিয়ে দিলাম। আর ওইটা ছোট ছিল সেজন্য ওইটাতে রাখতে পারলাম না, তো বড় কড়াই দিয়ে আমি জলটা দিয়ে দিলাম। তো এখানে আমি জলের পানিটা দিয়ে এখানে আমি সিদ্ধ করে নিব সবগুলো। তো দেখতেই থাকুন আমার ভিডিওটা কেমন হয়েছে। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। এখন আমি তরকারিতে ধনে পাতাগুলো দিয়ে দিব।